হ্যালো, আসসালামু আলাইকুম। পোনা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, কারণ মাছ চাষ করতে গেলে আপনাকে পোনা নির্বাচনে ভুল হলে আপনি মাছ চাষে কখনো লাভবান হতে পারবেন না। যখন পোনা নির্বাচন করবেন বা পোনা সংগ্রহ করতে যাবেন তখন নিজেই সংগ্রহ করবেন, কারণ শিং মাছ চাষের পোনা সংগ্রহের বিষয়টা আসলে সেন্সিটিভ। আপনি অনেকে বিশ্বাস করে পোনা কিনতে দিবেন, তারা ম্যাক্সিমাম সময় যেটা করে থাকে যে পোনা কাটাই করে। কাটাই করা হচ্ছে যে তারা আসলে আপনারা জানেন যে শিং মাছের মহিলা এবং পুরুষ আছে। দেখবেন যে পুরুষ মাছটা বেছে তারা আপনাকে দিবে আর মহিলা মাছটা তারা জাল দিয়ে কাটাই করে নিয়ে নেবে। এক্ষেত্রে আপনি অনেক লসের সম্মুখীন হবেন। সঠিক পরিচর্যা করবেন, সঠিকভাবে সবই করবেন, কিন্তু আসলে আপনার আসল যে জায়গা, আপনি যে মুনাফার উদ্দেশ্যে শিং মাছ চাষ করতেছেন সেই জায়গাতে আসলে আপনি অনেক বেশি ধরা খেয়ে যাবেন। শিং মাছ চাষে আপনি যতই এক্সপার্ট হন না কেন, যতই পদ্ধতি আপনার ভালো জানা থাকুক না কেন, পোনা সংগ্রহের ক্ষেত্রে যদি আপনি একটু ভুল করে থাকেন তাহলে আপনার সকল পদ্ধতি, সকল জানাশোনা, সকল পরিশ্রম বৃথা যাবে। এজন্য আপনাকে পোনা সংগ্রহের ক্ষেত্রে অনেক অবশ্যই সুদৃষ্টি রাখতে হবে। প্রয়োজনে আপনি পোনা যেখান থেকে সংগ্রহ করবেন সেখানে যাবেন, যে আগে থেকেই পোনায় আপায়ের মধ্যে রাখে দিছে এরকম পোনা কখনো কিনবেন না। প্রয়োজনে তারা মাছ ধরবে বা বিশ্বাসযোগ্য লোকের কাছ থেকে পোনা কেনার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি লাভবান হতে পারবেন। পোনা ক্রয়ের ক্ষেত্রে অনেকে আমরা একটা যে ভুল করে থাকি যে ভালো মানের পোনার দাম সব সময় বেশি হয়, কিন্তু অনেকে আমরা কি করি, বাজারের থেকে অনেক কোথাও কম পাইলে সেখানে পোনার জন্য কিনতে আগ্রহ হই। এই জন্য আমরা আসলে আরো বেশি ক্ষতির সম্মুখীন হই, কারণ যারা এই মাছটাকে কাটাই করে, শিং মাছটাকে কাটাই করে তারা মা মাছটাকে নিয়ে যায় এবং মহিলা মাছটাকে তারা নিয়ে নেয় এবং পুরুষ মাছটাকে আপনাকে দিবে। সেক্ষেত্রে তার আসলে মানে <clears throat> তার কাজই হচ্ছে মাছটাকে কিভাবে আপনার কাছে খাওয়ানো যায়, কারণ সে মাছটা হয় সেটিং দিবে, না হলে অন্য একটা ভালো পার্টির কাছে ভালো মূল্যে বিক্রি করবে। পোনা পরিবহনের ক্ষেত্রে অনেকে আমরা ভয় করে থাকি, আসলে কোনো সমস্যা নাই। পোনা আপনি একটু পাতলা করে দুই গাড়িতে নিলে ভালো হয়। তারপর যদি সমস্যা না হয় নিবেন না। তবে কিছু পদ্ধতি আছে, যেমন জীবাণুনাশক করে আগে থেকে করে নিতে হবে, আপনার পিএস, অ্যামোনিয়া মোটামুটি সব চেক করে নিয়ে পুকুর প্রস্তুতি করে ছাড়বেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। মাছকে একটু রেস্ট দিবেন, কিছুদিন খাবার দিবেন না, তাহলে আপনার মাছের কোনো সমস্যা হবে না। অনেকে বলে থাকে যে আসলে মাছের ভাইরাস এসে কিছু না, পরিবহনের পরে আসলে কিছু পদ্ধতি বা কিছু মেডিসিন আপনাকে দিতে হবে, সেগুলো দিলে আসলে কোনো সমস্যা হবে না। পরবর্তী ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব আপনাদের আসলে কোন মেডিসিন বা পোনা পরিবহনের জন্য ব্যবহার করতে হয়, সেগুলো বলার চেষ্টা করব।